আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবাই ভালো আছি। তো এখানে আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করব আর ভিডিওটি শেয়ার করার জন্য। এই যে এখানে আমি হচ্ছে কিনা ভেটকি মাছের কাঁটা নিয়েছি, কিনে নিয়ে এসেছিলো আজকে সকালে বাজার থেকে। তো আমি ভাবলাম সেগুলোকে আজকে রান্না করব। আর এখানে আর একটু তার সঙ্গে হচ্ছে কিনা শুটকি মাছের ঝাল করে নেব। তো শুটকি মাছের ঝাল করার জন্য পেঁয়াজটা এখানে আমি লাল লাল করে নিয়েছি। শুটকি মাছগুলো দিয়ে ভালো করে একটু ঝাল করে নিয়ে নেবো শুধু টমেটো দিয়ে। তো সেটাও আপনাদের অল্প আকারে শেয়ার করলাম, পুরোপুরিভাবে শেয়ার করা হয়নি টাইমের অভাবে। এখানে আমার একটু তাড়াহুড়ো ছিল, সেই জন্যে কিছুটা হলেও শেয়ার করেছি। তো এখানে শুটকি মাছ এই শীতের সময় যে কোনো সবজির সাথে ঝাল বলেন খেতে আমাদের সবারই ভালো লাগে। কম বেশি আমরা শুটকি মাছটা সবাই পছন্দ করি। এইভাবে ঝাল করলে সবারই ভালো লাগে, আমার তো ভালো লাগে খুবই। আমি শুটকি মাছ হচ্ছে কি না প্রিয়, আমাকে শুটকি মাছ অনেক ভালো লাগে। তো এখন চলুন বন্ধুরা, তারপরের স্টেপটা দেখাই। আমি এই যে পাতাকপি আর ওই যে ভেটকি মাছের কাঁটাগুলো ভাজা করে রেখেছি। পাতাকপি দিয়ে আমি আজকের ভেটকি মাছের কাঁটা ঘন্ট করব। তো এখানে আমার পেঁয়াজ লাল করা হয়ে গেছে, টমেটো দিয়েছি, সব রকম মশলা দিয়ে আগে কাই করে নেবো, কারণ পাতাকপি রান্না করব ওই জন্যে। তো এখানে আমার টমেটো দেওয়া গেছে, আমি এখানে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর আদা রসুন এখানে পেস্ট করা ছিল আগে থেকেই, সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মশলাগুলোকে কাই করে নেবো, কারণ টমেটো গোটা গোটা হয়ে থাকলে ভালো লাগে না ঘন্টর মধ্যে। যেহেতু আমি এখানে পাতাকপি আজকের ঘন্ট করব, আর সেই পাতাকপি হচ্ছে কিনা বাজারের কেনা নয়, আমার নিজেরই বাগানের পাতাকপি। তো বুঝতেই পারছেন ঘরের দেশি পাতাকপি বলেন যে কোনো শাক সবজি বলেন না কেন, তার কীরকম টেস্ট হয় সেটা অসাধারণ। তো এখানে আমার মশলাগুলো কাই করা হয়ে গিয়েছে, এবার পাতাকপিগুলো ঢেলে দেবো। এখানে কিছু ধনে পাতাটাও অ্যাড করেছি ঘ্রাণ আসার জন্য, সুগন্ধি আসার জন্য, সুন্দর টেস্ট আসার জন্যে। এই হচ্ছে কি না ধনিয়া পাতাটাও আমার বাগানের। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পাতাকপিগুলো দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পর এমনিতেই পাতাকপি দিয়ে পানি বের হয়ে আসে, তো এই পানিতেই আমার পাতাকপি সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যেসব আপারা ভাইয়ারা নতুন বন্ধুরা দেখছেন, অথচ এখনও লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যে নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এই যে আমার বাঁধাকপিটা পুরো রান্নাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি খাবার পরে ভয়েসটা দিয়েছি, নিজেদের বাগানের পাতাকপি আর এইরকম ভেটকি মাছের কাঁটা দিয়ে ঘন্ট করেছি, এত অসাধারণ হয়েছে, তাও কি বলার মতন। সেটা আমার হচ্ছে কি না এত সুন্দর লেগেছে আপনাদের কাছে কি বলবো। তো আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার এখন এই ভিডিওটি হচ্ছে শেষের পর্যায়ে চলে গিয়েছে। তো সবাইকে রিকোয়েস্ট করব, সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন, আর যারা নতুন আছেন তারা আমার পরিবারে থেকে যেতে পারেন। তো এইবার আমার বিদায় নেবার পালা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের পরিবারের খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ।